সামনে দুর্গাপুজো চলে এলো, হাতে এক পয়সা নেই, কী করে ঘুরবো রে? দে না, তোর কাছে কিছু পয়সা থাকলে আমাকে ধার দে না, দিয়ে দেবো রে, দিয়ে দেবো, কিছু ধার দে না। তোর কাছে আছে? দে না কিছু পয়সা, ধার দে না, তোকে দিয়ে দেবো রে। দুর্গাপুজো কাটলি তারপরেই দিয়ে দেবো আমি তোকে। আগের বারের পুজোতে তো বলেছিলিস পয়সাটা দে, আমি তোকে দিয়ে দেবো, দিয়েছিলিস পয়সা? আগের বছরে তুই আমাকে পয়সা ধার দিয়েছিলিস? কই, আমার তো ঠিক মনে পড়ছে না, তুই আমাকে পয়সা মনে হয় ধার দিইনিস, আর দিলেও আমি দিয়ে দিয়েছিলাম তোকে পয়সা। ভালোভাবে মনে কর, মনে পড়ছে না? হ্যাঁ, আগের বছরে পয়সাটা ধার নিয়েছিলিস, আমাকে দিলি নি, মনে পড়ছে? আর কেন মনে থাকবে তোর? যা হয়েছে হয়েছে, ওইসব পয়সার কথা বাদ দে। এবারে কি দুর্গাপুজোতে প্ল্যান করলি বল, কোথায় ঘুরতে যাবি না যাবি, কিছু প্ল্যান করলি? কিছু প্ল্যান করলি? এবারে ভাবছি দুর্গাপুজোতে ঘুগনি বিক্রি করবো। ঘুগনি বিক্রি করবি? তুই কি করবি? আমি ভাবছি আলুর দম বিক্রি করব। তোদের দুজনের তো দেখছি আমার থেকেও হাল খারাপ। এই পুজোতে ঘুগনি বিক্রি করবি, লজ্জা লাগবে না তোদের? লজ্জা লাগার কি আছে? সবই ঠিক আছে, কিন্তু তুই কি করবি? আমি আর কি করব, তোদের দুজনের থেকে পিয়ে খাবো।